শ্রীলঙ্কা এয়ারলাইন্স বিমানের টিকিট চেক করার জন্য কম মোবাইল স্ক্রিন চলে আসছে। মোবাইল স্ক্রিন থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার থেকে সার্চ বারে ক্লিক করে আপনারা লিখবেন শ্রীলঙ্কা এয়ারলাইন্স, লিখে আপনারা সিম্পলি সার্চ অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন এরকম ইন্টারফেস। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি জুম করে নিলাম, দেখতে পাচ্ছেন book your travel online book fly explore the world. তো আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের ইন্টারফেস ঠিক এরকম শো হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা একটু উপরে স্ক্রল করব। উপরের দিকে স্ক্রল করার পর একটু জুম করে নেব। একটু জুম করে নেবার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ বলে অপশান। আপনারা সিম্পলি যে কাজটি করবেন, এই ম্যানেজ অপশানে ক্লিক করে দিবেন। ম্যানেজ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ইন্টারফেস ঠিক এরকম আসবে। এখানে দেখতে পাবেন দুইটা অপশান, একটা দেখতে পাচ্ছেন your last name, আর একটা দেখতে পাচ্ছেন বুকিং রেফারেন্স। আপনাকে এখানে ছয় ডিজিটের বুকিং রেফারেন্স নাম্বার দিতে হবে, ঠিক আছে? আপনারা আপনাদের টিকিটে এই বুকিং রেফারেন্স নাম্বারটা খুব সহজেই পেয়ে যাবেন। আমি টিকিটটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা বুকিং রেফারেন্স নাম্বার বলে অপশান, ছয় ডিজিটের হয়, সেটা বড় হাতের অক্ষর হতে পারে এবং মাঝে দুই এক একটা সংখ্যাও থাকতে পারে, ঠিক আছে? তারপর এখান থেকে টিকিট নাম্বারও পেয়ে যাবেন। তো এটা আপনারা কালেক্ট করবেন, ঠিক আছে? তো আমি আবার ওয়েবসাইটে চলে আসতেছি। তো আমি ওয়েবসাইটে আসার পর আমি এখান থেকে লাস্ট নেম দিয়ে নিব। আমার যে ক্লায়েন্টটা, সেই ক্লায়েন্টের আমি লাস্ট নেম দিব, বা আপনার বন্ধু বান্ধব হতে পারে বা আপনার নিজের টিকিট হতে পারে, আপনি এভাবেই চেক করতে পারবেন। তো আমি লাস্ট নেম দেওয়ার পর এখান থেকে বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে দিব, যেটা ছয় ডিজিটের। তারপরে এখান থেকে আপনারা সার্চ অপশান দেখতে পাবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে স্টেপ বাই স্টেপ আপনারা খুব সহজেই জানতে পারবেন। এখান থেকে সার্চ অপশানে ক্লিক করে দিবেন। ওকে, সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ইন্টারফেসে কিন্তু ওনার টিকিট চলে আসবে। তো আমি নিরাপত্তার সাথে কিন্তু ব্লার করে দিয়েছি, কারো ইন ডিটেলস কিন্তু ইউটিউব অ্যালাউ করে না, তো সেই ক্ষেত্রে আমি ব্লার করে দিয়ে রাখবো। তো এখান থেকে যদি আমরা একটু নিচের দিকে স্ক্রল করতে থাকি, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন টিকিট কনফার্ম আছে কি না। তো আমি এখান থেকে জুম করব, দেখতে পাচ্ছেন দোহা টু ঢাকা, দেখতে পাচ্ছেন দোহা থেকে ঢাকা আসবে, মানে কাতার থেকে ঢাকা আসবে, এবং টিকিট এখানে দেখতে পাচ্ছেন কনফার্মেড। ইন ডিটেলস দেখার জন্য এখানে অ্যারো আইকন দেখতে পাবেন আপনি, এই যে এই অ্যারো আইকনে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে টিকিটের ইন ডিটেলস পেয়ে যাবেন। কয়টার সময় দোহা থেকে উড্ডয়ন করবে, কয়টার সময় শ্রীলঙ্কাতে, মানে একটা স্টপ পেজ আছে শ্রীলঙ্কাতে, কয়টার সময় শ্রীলঙ্কা ল্যান্ড করবে, কতক্ষণ শ্রীলঙ্কাতে ওয়েট করবে এবং শ্রীলঙ্কা থেকে আবার কয়টার সময় ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করবে ফ্লাইট, সব কিছু দেখতে পাবেন। এবং আপনার টিকিটে ব্যাগেজ জিনিসপত্র কত কেজি নিতে পারবেন সেটা দেখতে পাবেন। এবং আপনি ইন ডিটেলসের মধ্যে থেকে কিন্তু আপনার ফ্লাইট নাম্বার ইন সব কিছু কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে?
আমরা যদি আবারও একটু নিচের দিকে স্ক্রল করতে থাকি, এখানে দেখতে পাবেন প্যাসেঞ্জার, দেখতে পাচ্ছেন দুইটি ব্যক্তির টিকিট এখানে কাটা হয়েছে, মানে কনফার্ম করা হয়েছে দুইজন যাবে এই টিকিটে। গ্রুপ টিকিট বলা যায়, যেহেতু একের অধিক ব্যক্তি। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনারা শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন।